হাতের কবজিতে দেখবেন শক্ত টিউমার। এই টিউমার কিন্তু নন ক্যান্সারাস, এটা ক্যান্সারাস না, এটা হলো যে বিনাইন। আমাদের হোমিওপ্যাথিতে ভালো টিউমারের চিকিৎসা রয়েছে, যে স্তন টিউমার, ব্রেইন টিউমার, এইসব রুগীও কিন্তু আমাদের চেম্বারে আছে বা আমি সফল হয়েছি চিকিৎসা করে। আসসালামু আলাইকুম, আমি doctor Hosneara Parvin, consultant homeopathic foundation, প্রভাষক Shamsur Rahman Sharif, homeopathic medical college and hospital. আজ আলোচনার বিষয় হলো শক্ত টিউমার। এই শক্ত টিউমার দেখবেন যে অনেক লোকের যে কপালে একটা বড় শক্ত টিউমার, কানের পিছনে, তারপর মাথায়, হাতের কবজিতে দেখবেন শক্ত টিউমার। এই টিউমার কিন্তু নন ক্যান্সারাস, এটা ক্যান্সারাস না, এটা হলো যে বিনাইন। এটা অনেকেই জানে যে এটা ক্ষতি করে না, অনেকেই দেখবেন যে ক্ষতি করে না, তাহলে ট্রিটমেন্ট করে কী লাভ, আর দরকার নেই, অনেক খরচ বা অনেক ঝামেলার ব্যাপার, এইটা করে কিন্তু এই টিউমারের চিকিৎসা করে। আমি একটা ছোট গল্প দিয়ে শুরু করি। সেটা হলো যে আমি আমার যখন সাত থেকে আট বছর বয়স, তখন আমার বাড়িতে এক নানা আসতো আমাদের বাড়িতে। তো তখন দেখতাম যে শক্ত একটা বড় টিউমার নিয়ে এসে আসতো কপালের মধ্যে। আমি ওটা দেখে ভয় পেতাম এবং মায়ের পিছনে গিয়ে লুকাতাম। নানা খুব ইয়া করতো যে আমার কাছে আসো, হ্যাঁ, একটু কাছে নেওয়ার জন্য চেষ্টা করতো, কিন্তু আমি চিল্লাতাম ওই টিউমারটা দেখে। তাই আমি বলবো যে এর চিকিৎসা ভালো চিকিৎসা রয়েছে, আপনার সৌন্দর্যকে নষ্ট করে। আপনার দেখবেন অনেক সময় যে হাতের কবজিতে যে টিউমারটা, তো অনেক সময় দেখবেন যে মেয়েরা কাপড় কাচতে গিয়ে বা থালাবাটি বা কাজ, সংসারের কাজ করতে গিয়ে দেখবেন ব্যথা করে। অনেক মহিলারাই বলেন এখানে খুব পেইন হচ্ছে, ব্যথা হচ্ছে। হ্যাঁ, তাহলে কেন এত ঝামেলার মধ্যে থাকবেন? অবশ্যই আমাদের হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। কপালের উপর একটা টিউমার, এই টিউমার দেখে কিন্তু অনেকে ভয় পায়, তারপরে সৌন্দর্যকে নষ্ট করে। হ্যাঁ, এটা এটা অবশ্যই চিকিৎসা করানো দরকার। এটা কেন হয় এবং এর চিকিৎসা কী, এই টিউমার কেন হয়, এটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। অনেকের দেখা যায় যে আঘাতের কারণে এই টিউমার হয়, তারপর বংশগত কারণে, জেনেটিক, এ কারণেও কিন্তু এই টিউমার হয়ে থাকে। আমাদের হোমিওপ্যাথিতে ভালো টিউমারের চিকিৎসা রয়েছে, যে স্তন টিউমার, ব্রেইন টিউমার, এইসব রুগীও কিন্তু আমাদের চেম্বারে আছে বা আমি সফল হয়েছি চিকিৎসা করে। যে কোনো জায়গার টিউমার আমাদের এই হোমিওপ্যাথিতে দীর্ঘদিন ধরে এই চিকিৎসা পেশায় আছি, অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন। আর অডিও কলে, ভিডিও কলে আমরা রুগী দেখি এবং কুরিয়ার করে মেডিসিন পাঠানোর ব্যবস্থা রয়েছে। আমার চেম্বার মিরপুর দশ নম্বর কাজীপাড়া, ঢাকা। অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন। মেয়েদের যে কোনো জটিল সমস্যায় আমি চিকিৎসা করে সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।